আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। সুম্মা আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি রাসূলুহু আল্লাযী আরসালাহু بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وخير الأمور عوازمها وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال سبحانه وتعالى: قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. আলহামদুলিল্লাহ, সম্মানিত তাওহীদবাদী মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আলহামদুলিল্লাহ আজকে পবিত্র ঈদুল ফিতর। আজকে গোটা বিশ্বব্যাপী মুসলমানদের হৃদয়ে আজকে আনন্দের কোনো সীমা নেই। আলহামদুলিল্লাহ, এই যে দীর্ঘ একটি মাসের সিয়াম সাধনার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে তৌফিক প্রদান করেছেন, এরই মূলত কৃতজ্ঞতা প্রকাশ করত আর মহান আল্লাহর প্রশংসা করার উদ্দেশ্যেই ঈদুল ফিতরের সলাত আল্লাহ রাব্বুল আলামিন এর বিধান প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলে তুকমিলুল ইদ্দা, তোমরা সংখ্যা বা মেয়াদ যেন পূর্ণ করতে পারো। বলে তুকাব্বিরুল্লাহ, আর তোমরা মহান আল্লাহর মাহাত্ম্য, তার বড়ত্ব, মহানত্ব, তার মহিমা তোমরা যেন ঘোষণা করতে পারো। বলে আল্লাহকুম তাশকুরুন, আর তোমরা যেন মহান আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। সেই লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই পুরা রমজানের বিধান দান করেছিলেন। পরবর্তীতে তিনি ঈদুল ফিতরের তিনি বিধান দান করেছেন। সম্মানিত সুধীবৃন্দ, এটা ইসলামের 44তম ঈদ এটি। ইসলামের দ্বিতীয় হিজরিতে শাবান মাস আল্লাহ রাব্বুল আলামিন রোজার, রমজানের সিয়ামের এবং ঈদুল ফিতরের সলাতের বিধানের তিনি আদেশ প্রদান করেন বা বিধানের প্রবর্তন করেন। তো আজকে আসলে এটি একদিকে যেমন সামাজিক এখানে মূল্যবোধ আছে, এখানে মানবিক মূল্যবোধ আছে, এখানে ধর্মীয় মূল্যবোধ আছে। আলহামদুলিল্লাহ, আজকে গোটা বিশ্বব্যাপী আজকে মুসলিমদের আজকে দেশে দেশে, পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায়, হৃদয় হৃদয়ে আজকে আনন্দের আজকে মনে মনে করে জোয়ার উঠেছে আলহামদুলিল্লাহ। আসলে এই আনন্দ একমাত্র এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, আলা মা হাদাকুম, তিনি তোমাদেরকে যে হেদায়েত প্রদান করেছিলেন, দীর্ঘ একটি মাসের সিয়াম সাধনার তিনি তৌফিক প্রদান করেছিলেন, আর আমরা সেটা সিয়াম রাখতে সক্ষমতা অর্জন করেছি। এজন্যই মহান আল্লাহর প্রতি আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আসলে এই দীর্ঘ একটি মাসের সিয়াম দেখুন আমাদের দেখতে দেখতে কিন্তু শেষ হয়ে গেল। এভাবে আমরাও একদিন সম্মানিত সুধীবৃন্দ পৃথিবী থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব। এই নশ্বর জগৎকে আমরা ত্যাগ করে একদিন আমরা কিন্তু আল্লাহমুখী আল্লাহর কাছে বিদায় নিয়ে চলে যাব সম্মানিত সুধীবৃন্দ। কিন্তু একটি জিনিস কিন্তু থেকে যাবে, সেটা আমাদের তাকওয়া, আমাদের ঈমান, আমাদের তাওহীদ, আমাদের আকীদা। এটার কিন্তু কোনো মৃত্যু ঘটবে না। পুরো একটি মাসের সিয়াম সাধনার মাধ্যমে আমরা যে তাকওয়া অর্জন করলাম, এই তাকওয়াই কিন্তু কিয়ামতের কঠিন দিনে আমাদের কাজে আসবে সম্মানিত সুধীবৃন্দ। পরকালের দীর্ঘ পথ কিভাবে পাড়ি দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন সে কথায় তিনি আল কোরআন কারিমে বলেছেন, সূরা আল বাকারার আপনার 185তম আয়াতে তিনি আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেমন ওটা বলেছেন, তাকওয়ার অর্জন কথা বলেছেন, আবার অন্য জায়গায় তিনি বলছেন ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা পাথেয় সঞ্চয় করো, পাথেয় সংগ্রহ করো এবং মনে রাখবে পরকালের দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য তাকওয়াই হচ্ছে সর্বোত্তম পাথেয়। এ তাকওয়া হলেই আপনি পরকালে ইনশাআল্লাহ মুক্তি পেয়ে যাবেন সম্মানিত সুধীবৃন্দ। আজকে দেখুন, আজকে আমরা কত রকমের পোশাক পরিচ্ছদ আমরা পরেছি, লেবাস আমরা পরেছি, নতুন নতুন জামা কাপড় আমরা পরিধান করেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন সর্বোত্তম পরিচ্ছদ হলো, সর্বোত্তম পোশাক হলো তাকওয়া। এ তাকওয়া যদি আপনার হৃদয়ে থাকে, কিয়ামতের কঠিন দিন আপনি যেদিন খালি হাতে উঠবেন, খালি হাতে উঠবেন, খাতনা অবস্থায় উঠবেন না, আপনার খাতনাবিহীন উঠবেন, খালি পায়ে উঠবেন। সেই দিন কিন্তু তাকওয়া আপনার বিশাল পাথেয় হবে, এটি আপনার লেবাস হবে কিয়ামত দিবসে। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে অনেক তিনি সান্ত্বনা প্রদান করেছেন, আশ্বস্ত করেছেন যে আমরা দীর্ঘ একটি মাসের সিয়াম যদি পালন করতে পারি, কিয়ামত দিবসে সবচেয়ে বড় আনন্দের সংবাদ যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করবো। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, নিঃসয়মে ফারহাতান, প্রত্যেক রোজাদারের দুটি আনন্দের মুহূর্ত রয়েছে, একটি হলো ফিতরা বা ঈদুল ফিতরের মুহূর্ত, আরেকটি হলো ইনদা লিকায়ে রব্বি, সে যখন তার রবের সাক্ষাৎ লাভ করবে। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন সকল জান্নাতীদের জিজ্ঞেস করবেন, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতবাসীগণ, তোমাদেরকে আর কারো কিছু দাবি পাওনা আছে? সকল জান্নাতি বল, রব্বুল আলামিন আমরা আর কিচ্ছু চাই না, তুমি তো আমাদের রব্বুল আলামিন সবই তুমি প্রদান করেছো, আমাদের এত সুন্দর চেহারাকে মুখমণ্ডলকে উজ্জ্বল করেছো, আর জাহান্নামীদের চেহারাগুলি কয়লার চেয়ে কালো হয়ে গেছে, আমরা কিচ্ছু চাই না রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে একটা অতিরিক্ত বোনাস আছে। সকল জান্নাতীদের মধ্যে কৌতূহল সৃষ্টি হবে, সে বোনাসটি কি হতে পারে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলের সামনে উদয় হবেন, তিনি সাক্ষাৎ প্রদান করবেন। সুবহানাল্লাহ। জান্নাতীগণ বলবে, রব্বুল আলামিন, অতীতের সকল নিয়ামত তোমার দিদারের মোকাবেলায় অতি তুচ্ছ, অতি নগণ্য ছিল, আজকে তোমাকে স্বচক্ষে দেখার পরে আমাদের হৃদয়টা আজকে আনন্দে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, এই দীর্ঘ একটি মাসের সিয়াম সাধনার মাধ্যমে আপনি কিয়ামত দিবসে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই জন্য সম্মানিত সুধীবৃন্দ, আমাদের আপনার এ তাকওয়ার আসলে এটা বিশাল একটি অধ্যায়। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আল কোরআন কারীমের অসংখ্য জায়গায় তিনি মুত্তাকিনদের গুণাবলী বর্ণনা করেছেন, মুত্তাকিনদের তিনি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, মুত্তাকিনদের তিনি আপনার কি কি পুরস্কার সব আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। এই যে সারাদিন তৃষ্ণার্ত ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একেবারে দুধের নহর, শরাবের নহর, মধুর নহর, সুমিষ্ট পানির নহর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন। যেহেতু আপনি পৃথিবীতে তৃষ্ণার্ত ছিলেন, আপনি খাদ্য গ্রহণ করতে পারেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথায় তিনি ফেরেশতা মণ্ডলীকে বলবেন যে আমার ফেরেশতা মণ্ডলী, তুমি দেখো আমার বান্দার প্রতি, ওয়া শারাবাহু মিন আজলি, আমার কারণে আমার প্রিয় বান্দা তার খাদ্য, তার পানাহার, স্ত্রী সম্ভোগ সব কিছু বর্জন করেছিল একমাত্র আমি রব্বুল আলামিনকে ভয়ের কারণে। সুতরাং আজকে আমি নিজ হাতে আমি পুরস্কৃত করবো আমার রোজাদার সায়েমিন বান্দাকে, সুবহানাল্লাহ। এবং একটি বিশিষ্ট জান্নাত আল্লাহ রব্বুল আলামিন একটি তোরণ নির্মাণ করবেন, একটি গেট তিনি নির্মাণ করে রেখেছেন, লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, সেখান দিয়ে কেবলমাত্র সাইমিন যারা, রোজাদার যারা, তারাই কেবলমাত্র সেখান দিয়ে প্রবেশ করতে পারবে। সম্মানিত সুধীবৃন্দ, সুতরাং এই যে তাকওয়া আমরা অর্জন করলাম সম্মানিত সুধীবৃন্দ, এটি যেন সারা বছর আমরা সে তাকওয়া মোতাবেক, তাকওয়া অবলম্বনে আমরা যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি। সম্মানিত সুধীবৃন্দ, সিয়াম চলে গেল, রমজান চলে গেল, আমি যদি আবার পাপের জগতে ফিরে যাই তাহলে আমার চেয়ে হতভাগা কেউ হতে পারে না। রোজা এসেছে আমাকে পরিবর্তন করার জন্য। সম্মানিত সুধীবৃন্দ, আমি আজ থেকে পবিত্র ঈদুল ফিতরের দিন থেকে আমি আমার নিজের জীবনকে তাকওয়া ভিত্তিক আল্লাহ ভীতির উপরে আমি পরিচালনা করব। এটি হচ্ছে রমজানের শিক্ষা। সম্মানিত সুধীবৃন্দ, তা আমি আপনাদের সামনে আহ্বান জানাতে চাই সম্মানিত সুধীবৃন্দ, যে আসুন আমরা সেই আবার রমজানের মতোই আমরা আপনার পুরো জীবনটা আমরা ইবাদতের মাধ্যমে, তাকবীরের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে আমরা পবিত্র জীবন, আলোকিত জীবন, সুন্দর জীবন, হায়াতে তয়্যিবা মোতাবেক আমরা যেন আমাদের জীবন পরিচালনা করতে পারি। সম্মানিত সুধীবৃন্দ, দেখুন আপনার ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি দুটি ঘটনা বর্ণনা করেছেন। একটা আলী রাদিয়াল্লাহু থেকে, আলীর কাছে ঈদের দিনে এক ব্যক্তি প্রবেশ করলেন, তো গিয়ে তিনি দেখেন যে আলী রাদিয়াল্লাহু আনহু শুকনো রুটি দিয়ে খাবার খাচ্ছেন। তো বলল, আমিরুল মুমিনিন, আপনি সমগ্র বিশ্বের মুসলমানদের আপনি নেতা, খলিফাতুল মুসলিমিন, আর আজ ঈদের দিনে আপনি শুকনো খাবার খাচ্ছেন, শুকনো রুটি খাচ্ছেন, কোনো এখানে খেজুর পর্যন্ত নাই। তিনি বলছেন যে দেখুন, আসলে এটাই তো মানে শুধু খাবার, ভালো খাবারের নাম ঈদ নয়, ভালো পোশাকের নাম ঈদ নয়, ঈদ হলো পাপ বর্জন করা, এটার নাম হচ্ছে ঈদ। সম্মানিত সুধীবৃন্দ, আর তিনি আরেকটি ঘটনা উল্লেখ করেছেন, তারিখুল ইসলাম, তার একটা বিশ্ববিখ্যাত গ্রন্থ রয়েছে, সে একটি কেতাবে 50 খণ্ড, সুবহানাল্লাহ, পৃথিবীর ইতিহাসে এত বড় ইসলামের ইতিহাসের কোনো গ্রন্থ নাই। ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে তাইমিয়ার শাগরিদ, তিনি বলছেন যে এক ব্যক্তি, মোহাম্মদ নামে এক ব্যক্তি ছিল আল হামদানি, তো তিনি মানুষকে শুধু সুযোগ দিতেন, ছাড় দিতেন।
যে কোনো মানুষকে তিনি বিভিন্নভাবে তিনি ছাড় প্রদান করতেন। তো তিনি বলতেন যে মাদি লা ইউজকার, অতীতকে স্মরণ করা যাবে না, সব ভুলে গেছি আমি। তো আল্লাহ রব্বুল আলামিন তিনি অনেকে স্বপ্ন দেখলেন যে আল্লাহ তাকে বলছেন, তাকে জিজ্ঞেস করা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে কি আচরণ করেছেন? তো তিনি বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে বলেছেন কিয়ামতের দিনে যে যেহেতু তুমি সবাইকে ক্ষমা করতে, আজকের দিনে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। ফেরেশতা মণ্ডলীকে বললেন ইনতালিকু বহিলার জান্নাতের দিকে নিয়ে চলে যাও। এজন্য সম্মানিত সুধীবৃন্দ, আমাদের মানুষকে ক্ষমা করতে হবে, মানুষের সাথে ভালো আচরণ করতে হবে। বিশ্বনবী বলেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, সহিহ মুসলিমের হাদিস। মুসলিম তো কি, সে কেবলমাত্র সেই ব্যক্তি যার হাত থেকে, যার আচরণ থেকে, যার জিহ্বা থেকে, যার ভাষা থেকে অন্য মুসলিমরা নিরাপদে থাকবে, সেই ব্যক্তি কেবলমাত্র মুসলিম। সুতরাং সম্মানিত সুধীবৃন্দ, মুসলমানদের অধিকার, প্রতিবেশীর অধিকার, পিতামাতার অধিকার আপনাকে আদায় করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, বিশ্বনবী বলেন তোমরা মহাপাপ থেকে বর্জন করো, মহাপাপ বর্জন করো। সাহাবারা জিজ্ঞেস করে রাসূল সাহেব সেগুলি কি? আল্লাহ রাসূল সাহেব বললেন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা, পিতামাতার অবাধ্যতা এটাও একটা মহাপাপ, এবং ওয়া কাউলু জুর, মিথ্যা কথা, মিথ্যা সাক্ষ্য প্রদান করা। সুতরাং সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন এ কথা তিনি বলেছেন কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি কামিয়াব হয়ে গেছে, নাজাত পেয়ে গেছে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করলো। আর আরেকটি অর্থ, যে ব্যক্তি নিজেকে নিজের জাকাতুল ফিতির আদায় করলো। দুটি অর্থ সঠিক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে জাকাতুল ফিতর আদায় করারও তাফসীর বর্ণিত হয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা অন্যদের চেয়ে আলহামদুলিল্লাহ বিভিন্ন ক্ষেত্রে আমরা স্বতন্ত্র, মুতামাইয়িজ, এক্সক্লুসিভ আমরা আলহামদুলিল্লাহ অন্যদের অনেকের চেয়ে আমরা সবসময় সহিহ হাদিস মোতাবেক আমরা আমল করি আলহামদুলিল্লাহ। আমরা একসা খাদ্য আদায় করেছি আলহামদুলিল্লাহ। আমরা একসা খাদ্য পরিমাণ কুন্না নুখরিজু সাআম মিন তুআম, বিশ্বনবীর হাদিসে বর্ণিত হয়েছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একসা খাদ্য থেকে যাকাতুল ফিতর আদায় করতাম। সুতরাং খাদ্য থেকেই হতে হবে, একান্তই ইন্দা জরুর আমরা বলি, এমার্জেন্সি যদি কোনো সিচুয়েশন হয়, যেমন কোনো প্রবাসী আমেরিকা থাকে, সৌদি আরবে থাকে, উনি বাংলাদেশে টাকা পাঠিয়েও জাকাতুল ফিতর আদায় করতে পারেন। এখানে সবচেয়ে ভালো পথ, যাকে দিবেন ওনাকে বলতে হবে উনি খাদ্য ক্রয় করে তারপর আদায় করে দিবেন। যদি নাও করে অসুবিধা নেই এসব ক্ষেত্রে। অথবা আপনি এমন এক এলাকায় গেছেন যে আগামীকালকে সকাল ঈদ হয়ে যাবে, আপনার কাছে চাউল নাই, আপনি চাউল করে বাজারও নাই, আপনি সেখানে সেই মুহূর্তে টাকা দিয়ে খাদ্য আদায় করতে পারেন, কিন্তু বিনা কারণে বিশ্বনবীর সুন্নাহর অবহেলা করা উচিত হবে না। সম্মানিত সুধীবৃন্দ, আজকে বড় আফসোস লাগে, আজকে আমাদের মধ্যে কিছু জায়েজ পার্টি বের হয়ে গেছে, তারা সব জায়েজ খুঁজে। বিশ্বনবীর সুন্নাহর মোকাবেলায় কোনো জায়েজের স্থান হতে পারে না। আজকে তারা বলে যে 20 রাকাত জায়েজ কাজে সমস্যা নাই, 8 রাকাত বিশ্বনবীর সুন্নাহ আর 20 রাকাত জায়েজ অবশ্যই, কিন্তু জায়েজ কখনোই সুন্নাহর মোকাবেলায় হতে পারে না। সম্মানিত সুধীবৃন্দ, বিশ্বনবীর এক একটা সুন্নাহর জন্য মুসলিমরা জীবন দিতে প্রস্তুত আছে আলহামদুলিল্লাহ। সুতরাং কথায় কথায় কথা বলা যেটাও জায়েজ আছে, এটা আহলে হাদিসদের কোনো মানহাজ নয়, আহলে হাদিসের এটা রীতি নয়। আমরা সর্বাগ্রে অগ্রাধিকার দেব বিশ্বনবীর যারা সুন্নাহ। সম্মানিত অবশ্যই আমাদের খাদ্য প্রদান করতে হবে। আর আরেকটি বিধান, এখানে আমাদের কিছু মাসলা মাসালা আছে, এই যে আপনার অনেকে বিষয়গুলো জানে না বা তারা অনেকে বিভ্রান্তি ছড়ান, তাহানিয়া ঈদ মুবারক এটা বলা যাবে কিনা? সম্মানিত সুধীবৃন্দ, ইমাম ইবনু তাইমিয়া বলছেন তাহানিয়া ঈদ মুবারক বলতে কোনো সমস্যা নাই। ইমাম আহমদ বিন হাম্বল বলতেছেন আমি আগে বলবো না, কিন্তু কেউ যদি আমাকে ঈদ মুবারক বলে আমি তাকে অবশ্যই উত্তর দেব। তবে বিশ্বনবীর সুন্নাহ হলো যেটা একদম প্রমাণিত সহি হাসান পর্যায়ের হাদিস, তাকাব্বালাল মিন্না ওয়া মিনকুম, এ পর্যন্ত আপনারা অবশ্যই বলবেন, অতিরিক্তটা বলতে পারেন। আর মোয়ানাকার বিষয়টি আমাদের মধ্যে অনেকে আবার বেশি বাড়াবাড়ি করে যে একদম মোয়ানাকা করা বেদাত, এত বাড়াবাড়ি ঠিক না। আসলে দেখুন, যদি প্রথমে আপনার সাক্ষাৎ হয় দীর্ঘদিন পরে আপনি মোয়ানাকা করতে পারেন, কিন্তু আপনি কিছুক্ষণ আগেই একসাথে ছিলেন, আবার ঈদগাহে এসে মোয়ানাকা শুরু করে দিলেন, এটা কিন্তু বর্জনীয়, এটা ঠিক না। মোয়ানাকা হবে আপনার সাথে প্রথম পরিচয় হলো, সাক্ষাৎ হলো দীর্ঘদিন পরে, কাজে আপনি মোয়ানাকা করেন, কোনো অসুবিধা নেই। এই বিষয়গুলি সম্মানিত সুধী, আমরা আশা করি আমরা একেবারে সহি সুন্নাহ মোতাবেক আমরা আমাদের জীবন পরিচালনা করব। আর তারই সাথে আমি আবারও এ মাঠ কর্তৃপক্ষ বিশ্বাস করে আলহামদুলিল্লাহ আমাদের খিলগাঁও আহলে হাদীস জামে মসজিদের আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা, বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সিনিয়র সহসভাপতি জনাব সাবেক আইজিপি আমাদের জনাব রুহুল আমিন সাহেব তিনি আছেন, আমাদের সহসভাপতি আব্দুল্লাহ আহমদ সাহেব আছেন, আমাদের সহসভাপতি মসজিদের মনিরুজ্জামান আনসারি সাহেব আছেন, আব্দুল কাফি আনসারি সাহেব আছেন, ইঞ্জিনিয়ার আশরাফুল ইসলাম, আমাদের জনাব জুলফিকার আলী সাহেব আছেন, আমাদের আরমান সাহেব, অনেক অসংখ্য যারা বিশেষ করে এই মাঠের অবদান রেখেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। তার সাথে মাঠ কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ, তার সাথে মাননীয় সাবেক মন্ত্রী বর্তমান সংসদ সদস্য জনাব আলহাজ সাবের হোসেন চৌধুরীর প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। যেমন একটা সুন্দর একটি মাঠের তারা ব্যবস্থা করেছেন বিশ্বনবী সহিহ সুন্নাহ মোতাবেক এখানে ঈদাইনের সালাত আদায় হয় আলহামদুলিল্লাহ। তবে অবশ্যই আমি সেক্রেটারি মহোদয়কে বলেছিলাম, ইঞ্জিনিয়ার আশরাফ ইসলাম সাহেবকে, আমাকে কয়েকজন আমাদের মা বোনেরাও টেলিফোন করে বলেছিলেন যে পার্শ্বেই মাইক বাজে, আমাদের শুনতে বড় সমস্যা হয়। তা আমি তাদের দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে আপনারা সে মসজিদ কর্তৃপক্ষের সাথে বসে একটা আপোষে আসবেন, হয় ওনার আগে পড়বেন অথবা আমরা আগে পড়বো, যে কোনো একটা সময়। প্রয়োজনে সাবের হোসেন চৌধুরী সাহেবের আমরা এবার বিষয়ে হেল্প নিতে পারি, যে একই সাথে দুইটা মাইক বাজলে আসলে কেউ শুনতে পারে না। আমার মনে হয় ওনার আগে শেষ করবেন অথবা আমরা আগে শেষ করব, যে কোনো একটা সমঝোতার ভিত্তিতে এটা হওয়া উচিত আমি মনে করি। তো সম্মানিত সুধীবৃন্দ, আমরা আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আমি পরিশেষে একটি কথা বলতে চাই সম্মানিত সুধীবৃন্দ, যে আমরা দেখুন সব বাড়ি ঘরকে ত্যাগ করে আমরা এখানে এসেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। কাজে আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই যে আমি আবারও বলতে চাই যে আমরা যেন তাকওয়াকে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করি সম্মানিত সুধীবৃন্দ। এ তাকওয়া থাকলে কিন্তু আসলে আমাদের জীবনে আর কোনো সমস্যা হবে না। প্রকাশ্যে সর্বক্ষেত্রে আমরা যদি আল্লাহকে ভয় করি সম্মানিত সুধীবৃন্দ, আমাদের পরকালে মুক্তির পথ সুনিশ্চিত হবে। আমি আপনাদের সামনে শুধু আবু দাউদ নাসাইর একটি সহিহ হাদিস প্রকাশ করতে চাই সম্মানিত সুধীবৃন্দ।